আসসালামু আলাইকুম। আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনারা অনেকেই জানেন আজকে 30 তারিখ, 30 মার্চ 2025 তারিখ। আজকে অলরেডি সৌদি আরবে ঈদ হয়ে গেছে এবং আজকে আমাদের ভারতে 29টা রোজা কমপ্লিট। আগামীকাল ইনশাল্লাহ আমাদের ঈদ অনুষ্ঠিত হইবে। তাই প্রত্যেককেই রিয়াজ মোটরসের পক্ষ হইতে সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন এই কামনা করি। সেই সঙ্গে সঙ্গে যারা যুবকবৃন্দ আছেন তাদের ক্ষেত্রে একটা বার্তা দিতে চাই। আপনারা যারা জোরে বাইক চালান তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা একটু কন্ট্রোলের সহিত গাড়ি আসতে চালাবেন এবং সেফটিভাবে গাড়ি চালাবেন। কেননা আপনার একটু পাগলামি আপনার গোটা ফ্যামিলির একটা খুশির দিনে একটা অনেক দুঃখের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো অবশ্যই আপনারা সেফলি এবং কন্ট্রোলের সহিত বাইক চালাবেন যাতে বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে আপনারা বাঁচতে পারেন। তা আজকে যে কথাগুলো আপনাদের সামনে কিছু কথা আমি শেয়ার করব, তাই সেই কথাগুলো এবং যে কটা আমার স্টক রয়ে গেছে সেগুলোর ব্যাপারে আবার আপনাদেরকে আপডেট দেব। তাই এই সমস্ত বলার এবং কিছু কিছু কথা আপনাদেরকে বলার আগেই আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলটি দেখছেন অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা প্রত্যেকে লাইক করবেন। আপনারা অনেকেই জানেন যে রিয়াজ মোটরস পুরনো ট্র্যাক্টর কেনাবেচা করে। আমি খুব ছোট্ট ছোট্ট ব্যবসায়িক, আমি খুব বড় সড়ো না, যেগুলো অল্প দু একটা ট্র্যাক্টর আমি নিয়ে আসি আপনাদেরকে ভিডিও দেখি দূর দূরান্ত থেকে যারা ফোন করে। তা আপাতত দেখছেন বর্তমানে আপাতত 3টি স্টক রয়েছে। আশা করি ইনশাল্লাহ ঈদের পরে আরও স্টক আসবে। তা আপনারা আজকে যে কথাগুলো আপনাদেরকে বলবো সেগুলো হচ্ছে আপনারা গাড়ি প্রত্যেকেই কেনেন, কিন্তু আমি ম্যাক্সিমাম দেখছি যে ম্যাক্সিমাম গাড়ির কাগজপত্র আপনারা ফেল করে রাখেন। আমি বুঝতে পারি না যে একটা ট্র্যাক্টরের মাত্র 3টে থেকে 4টে জিনিস, যে সমস্ত সাদা প্লেটের নাম্বার আছে সেক্ষেত্রে 3টে জিনিস, একটা হচ্ছে ইন্স্যুরেন্স, ট্যাক্স আর হচ্ছে ধোঁয়া চেক। ধোঁয়া চেক তো 100 টাকায় হয়ে যায় এবং ট্যাক্সটা বছরে 2500 টাকা সামথিং লাগে। আর ইন্স্যুরেন্সে মোটামুটি যদি ফার্স্ট পার্টি করেন তাহলে 10,000 সামথিং, যদি কেউ থার্ড পার্টি করে 7,500 8,000-এর মধ্যে হয়ে যাবে। তা আপনারা এবং যারা কমার্শিয়াল করেন, যারা 8 বছরের নিচে যাদের গাড়ি, তারা মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা 2 বছরকার ফিটনেস আপডেট পাবেন। তাহলে দেখুন সামান্য কিছু টাকার জন্য আপনারা কাগজগুলো ফেল করে রাখেন, যার কারণে কি হয়, প্রত্যেক দিন ফিটনেসের ফাইন হচ্ছে 50 টাকা। মানে কেউ যদি 1 বছরের কাগজ ফেল থাকে সেক্ষেত্রে 18,000 টাকা ফাইন। প্লাস এখন আমি ট্যাক্সের নিয়ম দেখছি, আগে 3 মাসের ট্যাক্স কাটা হতো, 6 মাসের ট্যাক্স কাটাতো, কিন্তু এখন 1 বছরের নিচে ট্যাক্স কাটা হবে না। তাহলে কি হয়, দেখা যাচ্ছে আমি কিছুদিন আগে ফলো করলাম, যদি কেউ 1 মাসের ট্যাক্স ফেল করে থাকে, 1.5 মাসের ট্যাক্স ফেল করে থাকে, সেক্ষেত্রে 800-1000 টাকা ফাইন হচ্ছে। তো অবশ্যই ট্র্যাক্টর যারা চালাচ্ছেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটা ট্র্যাক্টরের ক্ষেত্রে 8-10 লাখ টাকার বাজেট। তো অবশ্যই আপনারা কাগজের দিকেও একটু দেখবেন, কেননা কাগজের জন্য আপনারা গাড়ি পরবর্তীতে খুব সমস্যায় পড়তে হয়। তা আপনারা এগুলো দেখবেন, আপনারা না জানলে আমাকে কমেন্টে জানাবেন, কিংবা আমাকে ফোনও করতে পারেন, দাদা আমার গাড়ির নাম্বারটা সার্চ করে দেখে দেন তো কাগজ কি ফেল রয়েছে, কত কি খরচা হবে। আমি অবশ্যই আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব। তা রিয়াজ মোটরস যে বর্তমানে যে স্টকগুলি রয়েছে এগুলো আমাদের ভিডিও আপনাদেরকে অলরেডি আগে আমি দিয়েছি, তা বেশি কথা বাড়াবো না। ঈদের পরে আবার নতুন স্টক আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। বর্তমানে যে তিনটি স্টক রয়েছে আপনাদেরকে বলে দিই, সোনালিকা 745, আইচার 551 আর একটা পুরনো মডেলের মাহিন্দ্রা 575। তো এই 745টা গাড়ি 2018 রেজিস্ট্রেশন, আপনার ফুল পেপার আপডেট আছে। যারা গাড়িটি ক্রয় করতে পারবেন অবশ্যই আমাদের এখানে আসুন। বর্ধমানের number, commercial number, full paper update করে দেওয়া হবে। আপনারা এসে একটা দামও বলা আছে, আপনারা আসুন আগে গাড়ি পছন্দ করুন, ইনশাল্লাহ এদের পরে কম বেশি একটা দাম আপনাদেরকে করে দেবো। আর আইচার গাড়িটার যে প্রবলেম আপনাদেরকে বলেছিলাম, সে প্রবলেমটা আশা করি 5-6 তারিখের মধ্যে কমপ্লিট ক্লোজ হয়ে যাবে। আপনারা এসে গাড়িটি বুকিং করতে পারেন। পাওয়ার স্টারিং গাড়ি, 18 সালের গাড়ি, ফুল পেপার আপডেট রয়েছে। তারপরে যেটা মাহিন্দ্রা 575 আমি বলেছি 1 লাখ টাকার নিচে আপনাদেরকে হয়ে যাবে। তা অবশ্যই আপনারা আসবেন, এসে গাড়িটি দেখবেন। আপনার থ্যাসারে আগামী দিনে ভুট্টা আসছে, থ্যাসার আপনারা ইউজ করতে পারবেন। তো অবশ্যই গাড়িটি এসে চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা এছাড়া অন্যান্য স্টক আসলে অবশ্যই দেখতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং কমেন্টে বক্সে আপনারা আপনাদের বিভিন্ন রকম জানাতে পারেন। যদি কেউ আমার স্টকের বাইরে অন্য কিছু গাড়ি আপনারা নিতে আগ্রহী আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য সেই গাড়ি ব্যবস্থা করব। তাই এইগুলো আমাদের ফার্মের নাম পুরনো ট্র্যাক্টর গ্যারেজ, আমার রিয়াজ মোটরস। আমাদের ঠিকানা হচ্ছে ঝুনকা গ্রাম, বেলডাঙ্গা থানা, মুর্শিদাবাদ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কমেন্টে বক্সে আপনারা আপনাদের বিভিন্ন রকম কথাবার্তা আমাকে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তা আজকের মতো ভিডিওটি আপনারা প্রত্যেকে খুব সুস্থভাবে আপনারা আপনাদের ফ্যামিলিকে ঈদ উদযাপন করুন। নতুন কিছু আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আজকের মতো এখানে, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।